তবে না
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ডিসক্লেমার,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
উনি আনে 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 তানে উনু আনে ইনু আদানু আনে নানু নানু উনি আনে আনে।
হ্যাঁ বল। হ্যাঁ সুগো, পড়তে ভালো লাগে না, এখন তো 5 দিন বাকি আছে, অত টেনশন নিয়ে কি হবে? আরে আমি আছি তো, তুই অত চিন্তা করিনি, শুয়ে পড়। আমি শুয়ে পড়বে এবার, আর পড়তে ভালো লাগে না। আর পরে মানুষ তখন 5 দিন বাকি আছে তো। বেশ, আর ভালো লাগে না, এখন তো 4 দিন বাকি আছে, একদিন পড়ে নিলে হয়ে যাবে। শালা আর তো সহ্য করা গেল নি, একটা পয়েন্ট 4 দিন ধরে পড়তেছি মুখস্থ হয় না। শালা কি করি রে, পরীক্ষাটা যে কোন চুদির ভাই আবিষ্কার করেছিল বল রে, আর তো সহ্য করা গেল নি রে। দেখতে কি অনেকক্ষণ ধরে ফ্রি ফায়ার খেলা হয় না, একটু ফ্রি ফায়ার খেলে নি।
আরে
মার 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 মার, এ মার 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 মার, এ পিছনে পিছনে পিছনে, এ আমার বাইরে, এ বাইরে, এ বাইরে, এ তো সামনে বান্ধা, সামনে বান্ধা, মার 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 মার।
আনে তানে উনু আদানু আনে নানু।
শোনা, তুমি ভাত খেয়েছো? আমি কালকে ঠিক সময় মতো পরীক্ষা দিতে চলে যাবো। আমার চিন্তা তোমার করতে হবে না, আমি তো পাস করে যাবো, আমার সব বই তো মুখস্থ। তুমি যদি ফেল করো ওটা তোমার দোষ।
কিরে পড়তে তো? হ্যাঁ বাবা পড়তেছি, আমার সব পয়েন্ট মুখস্থ হয়ে গেছে।
উনি আনে আনে ওনে নে নে আনে উনি।
খুব ঘুম পাচ্ছে, ভোরবেলা উঠে 1 ঘন্টা পড়ে নিলে হয়ে যাবে সব মুখস্থ। এবার একটু ঘুমিয়ে নি, আর সহ্য করা গেল নি। সবে 4টে বাজে, খুশি লাগছে, আর একটু ঘুমিয়ে নি, আধ ঘন্টা বাদে উঠবো।
কটা বাজে রে? সবে 5টা বাজে। আর একটু ঘুমিয়ে দি, আধ ঘন্টা বাদে উঠবো।
কি রে, 10টা তো বেজে গেছে, পরীক্ষা দিতে যাবি? কি রে, এখন পর্যন্ত ঘুমোচ্ছি?
শালা শুয়ারের বাচ্চা আমার জেলে পুইলে খাবে। কি হয়েছে নাকি?
কটা বাজে টাইম দেখেছি?
কটা বাজে? আমার টাইম ঠিক জানা আছে, আমি তো 4টে পর্যন্ত পড়েছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চান করে আয়, আমি ভাত বাড়তে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
বাবা বাবা, তেলে পোকা খেতে কেমন?
খাওয়ার সময় বাজে কথা বলতে নেই বাবা, চুপচাপ খাওয়া শেষ করে পরে শুনবো। এই খাওয়ার সময় কি বলতিলি এবারে বল দেখি।
বলছিলাম ডালে একটা তেলে পোকা পড়েছে, কিন্তু তুমি তো সবটুকু খেয়ে ফেলেছো।
A few moments later.
ভালো করে পরীক্ষাটা দিবি, প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক লিখবি।
ঠিক আছে বাবা, আসছি।
সাবধানে যাবি।
কি রে ভাইপো, স্কুলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ কাকা, স্কুলে যাচ্ছি।
তা কোন ক্লাসে পড়াশোনা করিস?
আর বলো না কাকা, T20 pass, T20।
বাহ, ভেরি গুড। তা T20 pass মানে কত দূর পড়া রে ভাইপো?
কেন বুঝতে পারছো না কাকা?
না, বুঝতে পারছি না ভাইপো।
ওই তো T20 pass মানে টেনে টুনে 9 পাস।
ঢেমনা চিতি ছেলে কোথাকার, ভাগ।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
শালা পরীক্ষার হলে যদি প্রশ্ন দেখে মুখ পায়, তাহলে আগে থেকে কাজটা সেরে নি।
A few moments later.
শালা কোথা থেকে যে প্রশ্নগুলো দিল, আমি বারবার করে বলেছি এসব পড়াশোনা আমার দ্বারা হবে না। কিচ্ছু করা নিয়ে পুরো মাস্টারের দোষ, আমার কোনো দোষ নেই। পরীক্ষা যা দিচ্ছি নেই, আজকে শিওর আমার ঘাত ধরে বাড়িতে বার করে দেবে।
কি রে, তোর পরীক্ষা কিরম হলো?
আর বলো না বাবা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে পারিনি, আর 2 নম্বর প্রশ্নের উত্তরটা তো মনেই পড়ছিল না। 4 নম্বর প্রশ্নটা কোথায় থেকে দিল বুঝতেই পারিনি, আর 5 নম্বর প্রশ্নটা ভুলেই লেখাই হয়নি।
আর 6 নম্বর প্রশ্ন উত্তরটা?
আর ওটা যে প্রশ্নের উল্টো পারে ছিল আমি খেয়াল করিনি।
আর 3 নম্বর প্রশ্নটা?
তুমি বিশ্বাস করো বাবা, শুধু ওই 3 নম্বর প্রশ্নের উত্তরটা ভুল লিখেছি।
তবে রে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, বন্ধুদের কাছে পক করে শেয়ারটা পাঠিয়ে দিও। আর হ্যাঁ, তুমি যদি আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।